তাহলে আমাদের নেতাদেরকে বলবো নামাজ কায়েম করে দেন। আপনারা বাংলাদেশে অনেক উন্নতি করেছেন, অনেক কাজ করেছেন, কিন্তু নাইনটি পার্সেন্ট মুসলমানদের দাবি হচ্ছে আগামীর বাংলাদেশে যারা ক্ষমতায় আসবে তারা যেন নামাজকে কায়েম করে দেয়। যারা নামাজ কায়েম করবে না এরা মুসলমানদের নেতা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দেব নেতা শুধরিয়ে নেবে। কথা কন না কেন? কথা কন না কেন? আমি জি
একটু একটু বলি, আগামী দিনের কেন এখনকার কথা বলে, এখন যে রাষ্ট্র চালাচ্ছে তার কথা বলে শুরু করেন, তাহলে আগামীর চিন্তা করবেন কেন?
আমি
আজকের থেকেই শুরু করেন, আজকে থেকে আমরা শপথ নেই, আগামীর কথা কেন?
হ্যাঁ আগামীর কথা কেন বলেছি তার কারণ আছে।
হ্যাঁ বলেন।
কারণটা এই জন্য যে আগামী দিনে তো ভোট হবে, হবে না?
ভোটের অনেক দেরি আছে, অনেক দেরি আছে।
হ্যাঁ শোনেন, পেঁচাপেচিতে আমি নেই, পেঁচাপেচির কথা আমি বলি না, সহজটা বলতে পছন্দ করি, সহজটা বলি। বাংলার জমিনে আমরা অনেক পেঁচাপেচি করতে পারি, কিন্তু আমরা কে কটা হকের কাজ করতে পারে এ জাতি ভালো করে জানে। কথা বলেন ঠিক কিনা? আমরা জানি না? এটা আমার কথা নয়, এটা রবের কথা। মুসলমানদের যারা রাষ্ট্রপ্রধান হবে, মুসলমানদের যারা নেতা হবে, তারা নামাজকে কায়েম করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই সবাই নামাজ পড়ুক, সবাই নামাজ কায়েম করুক। কথা বলেন। আমি কেন বলেছি যার যার মতো করে নেতা নির্বাচন করছে? কথা বলেন। আমরা চাই না ডক্টর ইউনূস সাহেব নামাজ কায়েম করবে না, ওনারও দায়িত্ব। তবে এই মুহূর্তে এটা সম্ভব নয়। দায়িত্ব তো আপনাদেরও। আপনারা যতগুলো পার্লামেন্ট মেম্বার ছিলেন, আপনারা স্লোগান তুললে তো হয়ে যায়। এ যাবৎ পর্যন্ত হয়নি কেন? কি করেছেন আপনারা? হ্যাঁ, কি করেছেন আপনারা? আপনারা দেশটাকে চুরি করে দেশটাকে ধ্বংস করেছেন, দাদা বাবুদেরকে খুশি করেছেন আপনারা। শোনেন, দেশটি স্বাধীন হবার পর থেকে আমরা হুজুররা বলেছি, কেউ তো কোনো নেতা তো এই কাজটি করে নাই। হ্যাঁ শোনেন, এই কাজটি তো কেউ করে নাই। বাংলাদেশে পার্লামেন্ট মেম্বার যারা ছিলেন, ওরা যদি বলতো আমরা অমুক দল করি, আমাদের দলের প্রতিটা পার্লামেন্ট মেম্বারের দাবি হচ্ছে আগামীকাল থেকে আমাদের রাষ্ট্রপ্রধান এখান থেকে বিল পাস হবে, নামাজ কায়েম হবে, ওয়াজের মধ্যে ক লাগবে আর? হ্যাঁ, ক লাগবে আর? আগামীকাল থেকে যদি বলে যে আমাদের দাবি নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে আগামীকাল সংসদে এটা বিল পাস করা হোক, যারা কোরআন পড়ায় না তাদেরকে জেলের মধ্যে ভরো। হ্যাঁ, আল্লাহ মাফ করুক, সঠিকটা বোঝার তৌফিক দান করুক, আমিন পড়েন। তাহলে রব্বুল আলামিন বলছেন যারা মসজিদের আবাদকারী হয় তাদের প্রথম কাজ হচ্ছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। রব্বুল আলামিন বলছেন যারা মসজিদের আবাদকারী হবে, প্রথম গুণ হচ্ছে তারা রবের প্রতি ঈমান আনে। দ্বিতীয় নাম্বার কাজ করবে, তারা আখিরাতের দিবসের প্রতি ঈমান আনে। আখিরাতের দিবসের প্রতি বিশ্বাস যদি না থাকে আপনার ঈমান থাকবে? আমরা আখিরাতের দিবসকেও বিশ্বাস করি কি করি না? মরণ হবে কি হবে না? আখিরাতের দিবসে পুনরায় জীবিত হতে হবে কি হবে না? এই জন্য রব্বুল আলামিন বললেন যারা ঈমানদার তারা আখিরাতের দিবসকেও বিশ্বাস করে। তৃতীয় নাম্বার রব্বুল আলামিন বলছেন যারা মসজিদের আবাদকারী হবে, ওয়া আকামাস সালাহ। রব্বুল আলামিন বলছেন যারা মসজিদের আবাদকারী হবে তারা নামাজকে কায়েম করে দেবে। সুবহানাল্লাহ। আমরা সবাই নামাজ কায়েম করি, হুজুর রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
মায়েদেরকে বলবো নামাজের যখন ওয়াক্ত হয়ে যাবে আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। আপনারা সবাই নামাজ আদায় করবো, রক্ত মতো রাজি আছি না নাই?
ইনশাআল্লাহ।
আর আগামীর বাংলাদেশে যারা রাষ্ট্রপ্রধান হবে তাদেরকে বলবেন, বাংলার নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে আগামীর বাংলাদেশে যে রাষ্ট্রপ্রধান হবে তার প্রথম কাজ হচ্ছে, আমার আগে সভাপতি সাহেব বলছিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামাস সালাহ, যে মুসলমানদের রাষ্ট্রপ্রধান হবে সে নামাজ কায়েম করবে। কি করবে?
নামাজ কেন?
বলবেন যদি নামাজকে কায়েম করতে পারো তাহলে তুমি আমার নেতা হওয়ার যোগ্যতা তোমার আছে। আর যদি নামাজ ভালো না লাগে, নামাজ কায়েম করে না দিতে পারো তাহলে সরে যাও, তুমি আমার নেতা নও। এ কথা কার? কথা কার? আপনার চেয়ারম্যান সাহেব যদি নামাজ না পড়ে, নামাজ যদি না কায়েম করে, ওকে ভোট দেওয়া যাবে না। কথা কন না কা? রাষ্ট্রপ্রধান যদি নামাজ না কায়েম করে দেয়, ভোট দেবেন না। কারণ আমাদের রাষ্ট্রপ্রধান দেশটি স্বাধীন হবার পর থেকে কত খেলা দেখলাম গো। এই জন্যই দেখবেন যত অপরাধ হয় কওয়া যাবে না, ধরা যাবে না, কিচ্ছু কন যাইতো না, চোখ আছে দেখো, কান আছে শোনো। কথা কন না কা? এটা কি মুসলমানদের কাজ? এটা আমাদের শ্রেষ্ঠত্ব হচ্ছে আমরা প্রতিবাদী, আমাদের শ্রেষ্ঠত্ব হচ্ছে আমরা ন্যায়ের পক্ষে থাকি, বাতিলের বিপক্ষে দাঁড়িয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আপনি কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরাই তো সেরা। কেন সেরা? কাজ দুইটা, কয়টা? কয়টা? আমরা ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে। দেশে চুরি হয়, কথা কন না কেন নামাজি? হ্যাঁ, আমার দল চুরি করে, মানুষ মারে, আমি কথা বলি না কেন? আপনি তো দল কানা, দল করতে গিয়ে জান্নাত হারাইছে। কথা কন না কেন? দল করবেন, দল দুইটা, হিজবুল্লাহ, হিজবুল শয়তান, কোনটায় থাকবেন সিদ্ধান্ত আপনার। আল্লাহ জানিয়ে দিয়েছেন সিদ্ধান্ত আপনার। আপনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? জান্নাতে থাকতে হলে কোন রাস্তায়? হিজবুল্লাহ, আল্লাহর রাস্তায় থাকলে জান্নাত। হিজবুল শয়তান, যদি শয়তানের রাস্তায় চলেন আপনার ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা?
যারা আমাদের দেশে ক্ষমতায় থাকে তারা অনেক কিছু করে, কিছু কম যাইতো না। এই জন্য কোনো একজন কবি বলেছিলেন, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। কথা কন না গা, যে স্বাধীনতা জবানের স্বাধীনতাই নেই তো আমাদের। আপনি রাষ্ট্রপ্রধান ভুল করবে, বিরোধী দল কেন? আমরা তো বিরোধী দলের ভূমিকায় থাকবো। আমার নেতা ভুল করবে, আমি লোকমা দেব, নেতা শুধরিয়ে নেবে। কথা কন না কেন? কথা কন না কা? তাহলে আমাদের নেতাদেরকে বলবো নামাজ কায়েম করে দেন। আপনারা বাংলাদেশে অনেক উন্নতি করেছেন, অনেক কাজ করেছেন, কিন্তু নাইনটি পার্সেন্ট মুসলমানদের দাবি হচ্ছে আগামীর বাংলাদেশে যারা ক্ষমতায় আসবে তারা যেন নামাজকে কায়েম করে দেয়। যারা নামাজ কায়েম করবে না এরা মুসলমানদের নেতা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, এটা রবের কথা। মুসলমানদের যারা রাষ্ট্রপ্রধান হবে, মুসলমানদের যারা নেতা হবে, তারা নামাজকে কায়েম করে দেবে। কথা বলেন ঠিক কিনা? নামাজ কায়েম করতে হবে। রাজি আছি তো? রাজি আছি তো? আগামীর বাংলাদেশে আল্লাহ যেন এমন একজন রাষ্ট্রপ্রধান দেন যিনি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে খুতবা দেবেন, তিনি ইমামতি করতে পারবেন, ইমামতি করবেন, মরণের আগে যেন দুটো রাকাত সালাত আদায় করে যেন কবরে যেতে পারে। এই রাষ্ট্রপ্রধান নিজেও জান্নাতে যাবে, আমাদেরকেও জান্নাতে নেবে। কথা বলেন ঠিক কিনা? আর যে আখিরাতে সফল বানাবার জন্য আপনার সাথে বন্ধুত্ব করে, আপনাকে ওয়াজ নসিহত করে, আপনাকে বিজনেস করে, বলে বন্ধু তুমি জান্নাতের, তোমার ঠিকানা হবে জান্নাত, তোমার তো জান্নাতেই ঘর ছিল, আবারও ফিরে জান্নাতে যেতে হবে, তুমি কিন্তু বিজনেসে দুই নম্বরই করবা না। যদি কোনো লোক বলে, কোনো বন্ধু বলে, সেই আপনার প্রকৃত বন্ধু। কারণ সে চায় আমার বন্ধু যেন আখিরাতে সে বিপদের মধ্যে না পড়ে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মসজিদের আবাদকারী যারা হয় তাদের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য কি? তারা নামাজকে ওয়াকামাস সালাহ, তারা নামাজকে কায়েম করে দেয়। কিন্তু আমরা মসজিদ নির্মাণ করি, মসজিদের জন্য কালেকশন করি, কিন্তু মসজিদে মুসল্লি নামাজ পড়ে না। আছে না নাই? আছে না নাই? আমরা যেন সবাই নামাজ কায়েম করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। সবাই পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার বারোটা পার হয়ে গেছে। আমি জি
একটু একটু বলি, আগামী দিনের কেন এখনকার কথা বলি। এখন যে রাষ্ট্র চালাচ্ছে তার কথা বলে শুরু করেন, তাহলে আগামীর চিন্তা করবেন কেন?
আমি
আজকের থেকেই শুরু করেন, আজকে থেকে আমরা শপথ নেই, আগামীর কথা কেন?
হ্যাঁ আগামীর কথা কেন বলেছি তার কারণ আছে।
হ্যাঁ বলেন।
কারণটা এই জন্য যে আগামী দিনে তো ভোট হবে, হবে না?
ভোটের অনেক দেরি আছে, অনেক দেরি আছে।
হ্যাঁ শোনেন, পেঁচাপেচিতে আমি নেই, পেঁচাপেচির কথা আমি বলি না, সহজটা বলতে পছন্দ করি, সহজটা বলি। বাংলার জমিনে আমরা অনেক পেঁচাপেচি করতে পারি, কিন্তু আমরা কে কটা হকের কাজ করতে পারে এ জাতি ভালো করে জানে। কথা বলেন ঠিক কিনা? আমরা জানি না?
আমরা চাই সবাই নামাজ পড়ুক, সবাই নামাজ কায়েম করুক। কথা বলেন, আমি কেন বলেছি যার যার মতো করে নেতা নির্বাচন করছে? কথা বলেন, আমরা চাই না ডক্টর ইউনূস সাহেব নামাজ কায়েম করবে না, ওনারও দায়িত্ব। তবে এই মুহূর্তে এটা সম্ভব নয়। দায়িত্ব তো আপনাদেরও। আপনারা যতগুলো পার্লামেন্ট মেম্বার ছিলেন, আপনারা স্লোগান তুললে তো হয়ে যায়। এ যাবৎ পর্যন্ত হয়নি কেন? কি করেছেন আপনারা? হ্যাঁ, কি করেছেন আপনারা? আপনারা দেশটাকে চুরি করে দেশটাকে ধ্বংস করেছেন, দাদা বাবুদেরকে খুশি করেছেন আপনারা। আল্লাহ আমাকে আমাদেরকে হেফাজত করুন, আমিন পড়েন।
আমিন আমিন।
আগামী আগামীর বাংলাদেশে যে যার মতো নেতা নির্বাচন করছে, আমরা যেন নেতা নির্বাচন করতে না ভুল করি। পারা যাবে তো? পারা যাবে তো? আল্লাহ তৌফিক দান করুন, আমিন পড়েন। ভাইজান দোয়া করে দিই, দোয়ার দিকে চলে যাই আমরা। দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আচ্ছা আচ্ছা, অনেকে দান করতে চান, কষ্ট পাইলেন আপনারা? কষ্ট পাইলেন আপনারা? আমরা হুজুররা সব সময় আপনার কল্যাণগামী। কথা বলেন, আমি তো সেই পেঁয়াজ দিয়ে কথা বলি না। কেন বলেছি? এই মুহূর্তে যদি আমি বলি, ঠিক আছে, প্রত্যেকের তো দায়িত্ব, আমরা নিজেরা আগামীকাল থেকে আমার সন্তানকে নামাজে নিতে পেরেছি আমরা? পেরেছি আমরা? এই জন্য কষ্ট পাইলেন নাকি? আল্লাহর হস্তে ক্ষমা চাই।
না না, কষ্ট কি আছে, আপনাকে বলতে হবে আজকে থেকে, আগামী নয়।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আমি ওটা কেন বলেছি, ওটার মিনিং আছে, এই জন্যই বলেছি। আমি তো চাই না যে এখন যারা আছে নামাজ কায়েম করবে না, নামাজ পড়বে না, কিন্তু এখন এখন আপনি চাইলেও পারবেন না। হচ্ছে না কেন? হচ্ছে এখন হচ্ছে কি, যেহেতু আগামীর বাংলাদেশ গড়বার জন্য প্রস্তুতি নিচ্ছে, এই জন্য আমি কথাটা ওইভাবে বলেছি। বুঝতে পেরেছেন তো? প্রস্তুতিটা যেন আগে থেকে নেই। শোনেন, দেশটি স্বাধীন হবার পর থেকে আমরা হুজুররা বলেছি, কেউ তো কোনো নেতা তো এই কাজটি করে নাই। হ্যাঁ শোনেন, এই কাজটি তো কেউ করে নাই। বাংলাদেশে পার্লামেন্ট মেম্বার যারা ছিলেন, ওরা যদি বলতো আমরা অমুক দল করি, আমাদের দলের প্রতিটা পার্লামেন্ট মেম্বারের দাবি হচ্ছে আগামীকাল থেকে আমাদের রাষ্ট্রপ্রধান এখান থেকে বিল পাস হবে, নামাজ কায়েম হবে। ওয়াজের মধ্যে ক লাগবে আর? হ্যাঁ, ক লাগবে আর? আগামীকাল থেকে যদি বলে যে আমাদের দাবি নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে আগামীকাল সংসদে এটা বিল পাস করা হোক, যারা কোরআন পড়ায় না তাদেরকে জেলের মধ্যে ভরো। হ্যাঁ, আল্লাহ মাফ করুক, সঠিকটা বোঝার তৌফিক দান করুক, আমিন পড়েন। ভাইজান আর সময় নেব না। আমরা অনেকে অনেকভাবে ব্যাখ্যা করতে পারি, আমি সত্যিই প্যাসপুস বুঝি না, প্যাসপুসত নাই, বুঝতে পেরেছেন তো? বলেন।